আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোখলেছুর রহমান, পিসিএল প্লাস্টিকের এসআর হিসেবে কর্মরত আছি। এটা বগুড়ার একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে PipeFitting, সেট পাইপ এগুলো উৎপাদন করে। সেই হিসাবে আমি যেহেতু এই কোম্পানিতে জব করি, আমার এই কোম্পানির প্রোডাক্টগুলো বিক্রি করাই আমার মূল উদ্দেশ্য। তো যাই হোক, আমাদের কোম্পানি অনেক ধরনেরই প্রোডাক্ট আছে, তার ভিতর থ্রেড পাইপগুলো একটি প্রোডাক্ট। আমি আপনাদের মাঝে দুটা প্রোডাক্টের গুণগত মান উপস্থাপন করার চেষ্টা করব। এইটা একটা ব্যান বলে, এটা হলো একশো দশ এমএম ব্যান। এই প্রোডাক্টটি ম্যানুফ্যাকচারিং করেছে, সরি কোথায় নাম হয়তোবা দেখতে পাচ্ছেন, পিসিএল প্লাস্টিক। এটা পিসিএল প্লাস্টিকের কোম্পানির একটা একশো দশ এমএম ব্যান। তো যাই হোক, এই ব্যানটির ওজন কতটুকু এটা আমি আপনাদের মাঝে দেখাতে চেয়েছিলাম। আমার যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে এখানে আমি স্কেল না পাওয়ার কারণে এই ব্যানের ওজনটা দেখাতে পারিনি। এখন আমি এই ব্যানটা কেমন, টিকসই কেমন করে সেটা দেখানোর চেষ্টা করব। তো এই ব্যানটা ভালো কি মন্দ সেটা দেখানোর জন্যে, পরীক্ষা করানোর জন্যে আমরা যারা বাঙালি আছি আমরা মনে করি যে বাংলাদেশে অনেক নামি দামি কোম্পানি আছে যে কোম্পানিগুলোর প্রোডাক্ট ভালো। তো যাই হোক, আপনারা যখন এই ধরনের একটা চার ইঞ্চি একশো দশ এমএম ব্যান কিনতে যাবেন, তখন প্রথমে ব্যানটি বা টিটি অথবা ব্যাকডোর ব্যান এগুলো আগে হাতে নেবেন। হাতে নিয়ে দেখবেন যে ওজনটা কীরকম। আচ্ছা, ওজনটা যদি আপনার ভালো মনে হয়, যদি পাতলা না দেখে যদি একটু ফিনিশিং ভালো মনে হয়, তাহলে আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা বাঙালি একটা জিনিসকে কিভাবে মূল্যায়ন করি। মূল্যায়ন করতে গেলে প্রথমে আমরা করি কি, এই যে দেখেন একটা পরীক্ষা করি, এইরকম ফেলে দেয়, এইরকম ফেলে দিয়ে আমরা দেখি যে আসলে জিনিসটা ভাঙে গেল কিনা। আমি একবার ফালায় দিয়েছিলাম, কিন্তু সেটা হয়তো ভালোভাবে বুঝতে পারেননি, আর একবার আমি দেওয়ার চেষ্টা করে দেখি, এটাও হয়নি, আর একটু দূরে থেকে দিয়ে দেখার চেষ্টা করি, আশা করি আপনারা বুঝতে পারছেন। অক্ষত অবস্থায় আছে আমার ব্যান্ডটি। দেখাই যে কোন ব্যান্ডটি দেখালাম আপনাদেরকে। হ্যাঁ, পিসিএল প্লাস্টিকের একটা ব্যান্ড, একশো দশ এমএম ব্যান্ড। তো সে সেক্ষেত্রে আপনারা যদি কখনো নিতে চান তাহলে এরকম দেখে নিতে পারেন। আচ্ছা, আমি আর একটা প্রোডাক্টের কথা বলছিলাম আপনাদেরকে, যে আর একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে হলো আমরা যে থ্রেড পাইপগুলো বিক্রি করে থাকি, এটাও পিসিএল প্লাস্টিকের একটা থ্রেড পাইপ। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন পিসিএল প্লাস্টিকের একটা থ্রেড পাইপ। আচ্ছা, থ্রেড পাইপ যখনই আপনারা নিতে যাবেন, থ্রেড পাইপের ওই একই কন্ডিশন, আপনারা আগে ওজনটা দেখবেন, তারপরে থ্রেড পাইপের যে আমরা এই যে এখানে যে প্যাচ করি, প্যাচ করে এখানে যে প্যাচটা করে, এই প্যাচটা স্মুথলি কাটে কিনা সেটা একটু খেয়াল করবেন। আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, যেহেতু আমি একাই আছি এখানে, আমার এই গোডাউনে আর কাউকে পাচ্ছি না, তাহলে তার মাধ্যমে পরীক্ষাটা করাইতাম। তাহলে আপনি এরকম একটা থ্রেড পাইপ নেবেন, নেওয়ার পরে থ্রেড পাইপটা এরকম ভাঁজ করবেন। বুঝতে পারতেছেন কীরকম ভাঁজ করবো, এই যে এরকম ভাঁজ করবেন। ভাঁজ করার পরে, হ্যাঁ ভাঁজ করার পরে দেখবেন যে আসলে জিনিসটা কেমন আছে। তো দেখেন আমি যে পাইপটা ভাঁজ করলাম, ভাঁজ করার পরে অক্ষত অবস্থায় আছে। তো এই দুটো জিনিস যদি আপনারা কখনো কিনতে যান কোনো দোকানের কাছ, দোকানে দোকানে যখনই কিনতে যাবেন, এই দুটা জিনিসের বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে হয়তোবা আপনারা ঠকবেন না। তো আশা করি আমার যেটা চাহিদা বা আমার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে বাংলাদেশে যে কতগুলো, যে কয়টা প্রোডাক্ট আছে, যে কয়টা কোম্পানি আছে, যে সে কোম্পানি, প্রতিটি কোম্পানির প্রোডাক্ট কম বেশি ভালো আছে। আপনারা দেখে শুনে বুঝে পাইপগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আমি চাই বা আমি আমার যেটা চাওয়া সেটা হচ্ছে আপনারা যাতে প্রতারিত না হন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।